হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। তো আজ আমি চলে এসেছি নতুন করে একটা ভ্লগ নিয়ে। যে ভ্লগটা হচ্ছে আমাদের গ্রামে ধর্মরাজ মন্দিরের পুজো আছে, সেই পুজো দেখার জন্য প্রত্যেক বছর এই সময় করে এই পুজোটা হয়। তো এই পুজোটা হচ্ছে সাহানা পরিবারের পুজো। তো আমাদের গ্রাম থেকে একটু দূরে একটু মতো যেতে হয়, সেখানে পুজোটা হয়। তো বাড়ি থেকে বেরিয়ে আমরা দুজন এখানে একটু আড্ডা মারছি, বসে আছি। তো তোমাদেরকে আমি দেখাতে চলেছি সেখানের কিছুটা পুজোর মুহূর্ত, মেলা বসেছে, সেগুলো তোমাদেরকে দেখাবো। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আর আমার পাশে থেকে বন্ধুরা। চল বাইকটা চালো, বাইকটা চালো।
চল চল তাড়াতাড়ি চল, নয়তো ভাড়াল নিয়ে আসাটা একদম দেখতে পাবো না।
নমস্কার বন্ধুরা, কেমন আছে সবাই?
ও তোমাদেরকে দেখাবো কত সুন্দর পরিবেশ, কত সুন্দর মেলা বসেছে, খুবই সুন্দর জায়গায়, একটা ফাঁকা জায়গায় মন্দিরটা আছে।
মেলা থেকে ঘুরে আসি।
এই হামলদা আমাদেরকে সবাইকে বয়ে বয়ে নিয়ে যাচ্ছে টোটোতে করে।
নমস্কার বন্ধুরা, চলো আইসক্রিম খাবো আমরা।
ওই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, ওইখানটায় পুজোটা হচ্ছে। চলো তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি।
আমরা এখন মন্দিরের দিকে গেলাম না, তার কারণ হচ্ছে আমরা এখন যাব যেখান থেকে ভাড়াল নিয়ে আসা হয় সেখানে। আর এই যে সবাই তাড়াহুড়ো করে যাচ্ছে, তারা ওখানেই যাচ্ছে। যেতে দেরি হলে তো সব শেষ হয়ে যাবে, দেখতেই পাবে না। আর যাদেরকে দেখতে পাচ্ছ সাদা সেন্ডো গেঞ্জি আর কোমরে গামছা আছে, তারা পুজোর আগের দিন থেকে উপবাস থাকে। আজকের ভাড়া নামানো থেকে পুজো শেষ হওয়া পর্যন্ত না খেয়ে থাকে। তারপর পুজো শেষ হওয়ার পর তারা খাবার খায়। এই উপবাস থেকে ভাড়াল নামানো বহুকাল আগে থেকে প্রচলিত আছে। এই রেওয়াজ শুধু আমাদের গ্রামবাসীরাই পালন করে তা নয়, পাশাপাশি জামথলিয়ার পারুলিয়ার গ্রামবাসীরাও এই রেওয়াজ মেনে আসছে। আর এই সুন্দর গাছের ছায়ায় ঢাকা জায়গাটা হচ্ছে জামথলিয়ার একটা জায়গা। এখানে সপ্তাহে সপ্তাহে একটা হাট বসে। প্রায় বারো বছর পর আজ এলাম দেখতে ও তোমাদেরকে দেখার সুযোগ করে দিতে। তো এখন আমরা ওই সামনের দিকে যাব। এখানে ভাড়া নামানোর জন্য পুজো চলছে। যিনি ঢোল বাজাচ্ছেন উনি হচ্ছেন সনদদা, দারুণ ঢোল বাজায়।
ঠিক ভালো আছো?
ঢাক বাজানো শুরু হয়ে গেল, কারণ এবার ভাড়া নেওয়া শুরু। তা চলো দেখা এসব কিভাবে হয়। ওই দেখো একজনের হয়ে গেল, ওই যে ওই যে আরেকজন।
তো বন্ধুরা, এখন আমি তোমাদেরকে দেখাবো অ্যান্টিক হেয়ার কাটিং। <laughs> দেখতে পাচ্ছ কেমন?
ফোন করলি বিভাসকে?
ঠিক আছে বন্ধু, কত লোকজন আসা যাওয়া করছে দেখতেই পাচ্ছ। ওই যে মন্দিরটা।
ওই যে দেখো কত মেলা বসেছে। আর সন্দীপ বাইকটা রাখতে গেছে। তোমাদেরকে মেলাটা একটু ঘুরে দেখাই। এই যে মিষ্টির দোকান দেখছো, সমীরদার মিষ্টির দোকান।
হুম,
আর এই যে আমাদের দীপুদার আইসক্রিম। আমরা এবার মন্দিরে ঢুকছি। এখানে এখানে এখন অনেক ফাঁকা, কারণ সবাই ওখানে আছে। সেই ফাঁকে তোমাদেরকে পুরো মন্দির চত্বরটা একটু ঘুরে দেখাই। কত সুন্দর জায়গা। হোম হচ্ছে সেটা একটু দর্শন করিয়ে দিই। আর যেখানে হোম হচ্ছিল সেটা নতুন মন্দির। আর এই যে মন্দিরটা দেখাচ্ছি এটা হচ্ছে পুরাতন। এটা হচ্ছে তেরোশো বত্রিশ সাল আগের। শোনা যায় যে তারও আগে মাটির মন্দির ছিল।
এই গাছটা কি গাছ বটে বুঝাইছে না,
কে জানে গাছটার নাম কেউই বলতে পারে না,
কেউ বলতে পারছে না এই গাছটা কি গাছ বটে, কেউ বলতে পারছে না। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একটা গাছ, ও কোনো ফল আছে?
আজব গাছ বটে।
আর এই যেখানে বসে আছি দেখতে পাচ্ছ দুজন, এরা হচ্ছে আমাদের এরা হচ্ছে আমারই বন্ধু শুভম ও লোকনাথ। মন্দির চত্বরটাকে পুরোটা পাঁচিল দিয়ে ঘেরা হয়েছে। এই ছোট্ট মতো ঘরটা দেখছো, এটা হচ্ছে ভোগ মন্দির। আর এই যে এটা হলো বাবা ভোলানাথ মহেশ্বরের মন্দির। এখানে দেখো মন্দিরের পিছন দিকে পুকুরটায় পদ্মপাতায় ভরা, অনেক ফুল হয়। এই মন্দিরের পুরোহিত মশাই এই ফুল গাছগুলোকে লাগিয়েছেন ঠাকুর সেবার জন্য। ওনার নাম হচ্ছে সুকুমার চক্রবর্তী। আর এখানে বসে আছেন আরও দুজন পুরোহিত মশাই, একজন হচ্ছেন সুকুমার চক্রবর্তীর দাদা, আরেকজন হচ্ছেন তারাপীঠ বামদেব মন্দিরের পুরোহিত মশাই।
এবার সময় হয়ে গিয়েছে, ওখান থেকে ভাড়া নিয়ে চলে আসছে। দেখো অনেকক্ষণ ধরে ঢাক বাজিয়েছে তো, তাই ক্লান্ত হয়ে পড়েছে, তাই একটু রেস্ট নিচ্ছে। পুজো প্রায় শেষ হব হব, এখানে বলিদান হবে, তার জন্য পুজো চলছে। তো বন্ধুরা বলিদান হয়ে গেল, এখন আমরা বাড়ি চলে যাব। তো আমি যেহেতু বলিদান দেখি না, তাই তোমাদেরকেও দেখালাম না। এবার বাড়ি যাওয়ার পথে মেলাটা একটু ঘুরে আবার দেখাবো।
তো বন্ধুরা তোমাদেরকে এতক্ষণ দেখালাম আমাদের গ্রামের ধর্মরাজ মন্দিরের পুজো। আমাদের এখানে মা মনসা মন্দিরও, এটা হচ্ছে ধর্মরাজ মন্দির আর মা মনসা মন্দির দুটোই। তো তোমাদেরকে ধর্মরাজ মন্দিরের পুজো দেখাইলাম। তো আমরা আর রোদে গরমে পাচ্ছি না, এবার বাড়ি চলে যাবো। আর সন্দীপ জিলিপি নিয়েছে বাড়ির জন্য। টাটা বন্ধুরা, বাই, দেখাবে পরের কোনো ভ্লগে।